আগের যে ফ্যাসিস্ট কমিটি ছিল, ফ্যাসিস্ট কমিটির আমলের যেই বিদ্যুৎসাহী ও সভাপতি মিলে যেই যেই অপকর্ম করেছে তার বিরুদ্ধে আজকের এই মানববন্ধন এবং চাঁদাবাজির বিরুদ্ধে আজকের এই মানববন্ধন। আপনারা সবাই অবগত আছেন যে গত নয় তারিখ সাতটা তিরিশ মিনিটে মাদ্রাসার যে প্রতিষ্ঠাতার নাতি সাদিকুর সাদিকুরের নেতৃত্বে একটি টিম মাদ্রাসায় চাঁদাবাজি করে। চাঁদাবাজি করার পর চাঁদা না পেয়ে তারা তারা এক শ্রমিকের হাত ভেঙে দেয় এবং এক শ্রমিককে গুরুতর আহত করে। আমরা তৎক্ষণাৎ খবর পেয়ে এসে যে হাত ভেঙেছে ওই শ্রমিককে নিয়ে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাই। সেখান থেকে তাদেরকে হালকা ট্রিটমেন্ট দিয়ে পঙ্গু হসপিটালে রেফার করে দেয়। দেন আমরা তাকে পঙ্গু হসপিটালে নিয়ে যাই। তারপরের দিন সকালে আমি আমার আমাদের প্রিন্সিপাল মিলে প্লাস এলাকাবাসী সবাই মিলে আমরা পূর্বাচল আর্মি ক্যাম্পের জিনিসটাকে আমরা অভিযোগ করি। অভিযোগ করার পর পূর্বাচল আর্মি ক্যাম্প থেকে একটা টিম এসে, যৌথ বাহিনীর একটা টিম এসে পিতলগঞ্জ মাদ্রাসার মাঠে এসে ঘটনাস্থল পরিদর্শন করে যায় এবং আমরা রূপগঞ্জ থানায় একটা অভিযোগ দায়ের করি। প্রশাসনের কাছে অবহিত করতে চাই, এই দুর্নীতিবাজ ফ্যাসিস্ট কমিটির আমলের যেই ভুয়া সম্পত্তি ক্রয় করা হয়, ফ্যাসিস্ট সভাপতি জুয়েল মাস্টার এবং বিদ্যুৎসাহী রায়হান উদ্দিনের তত্ত্বাবধানে এক নব্বই শতাংশ সম্পত্তি মাদ্রাসায় অধিগ্রহণ মাদ্রাসায় ক্রয় করা হয়। ক্রয় করা থেকে সম্পত্তি থেকে আমরা প্রায় সাতাত্তর শতাংশ সম্পত্তি আমরা দখলে পাই। যখন আমরা সম্পত্তি দখলে না পাই তখন মাদ্রাসার ভুয়া সম্পত্তিদাতা সাদিকুর সাদিকুরের বাবা সালাউদ্দিন দশ শতাংশ সম্পত্তি মাদ্রাসাকে দেয়। মাদ্রাসার রেজিস্ট্রেশন বাবদ এক কোটি টাকা হাতিয়ে নেয় নেহানুদ্দিন, বাবুল, ফারুক এবং প্রতিষ্ঠাতার ছেলে এই প্রতিষ্ঠাতার ছেলে ফারুকের ফারুক মিলে এক কোটি টাকা মাদ্রাসা থেকে হাতিয়ে নেয়। ফ্যাসিস্ট আমলের যেই কমিটি ছিল, সভাপতি জুয়েল মাস্টার এবং বিদ্যুৎসাহী বিদ্যুৎসাহী রেহান উদ্দিন এবং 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 কমিটির অভিযুক্ত সকলের, দুর্নীতিবাজ কমিটির সকলের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করতেছি এখন, এবং চাঁদাবাজ এবং চাঁদাবাজ সাদিকুরের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি। দৃষ্টান্ত লগ্ন লগ্ন অবস্থায় তখনই আমার দাদা জনাব আব্দুল হামিদ মাদ্রাসাকে ওয়াকফা রেজিস্ট্রেশন করে মাদ্রাসাকে সম্পত্তি দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর যখন মেট্রো রেল আসলো আঠারো উনিশ সালে, যখন এক ওয়ার হয়, এক ধারা থেকে আট ধারা পর্যন্ত নোটিশ মাদ্রাসা মাদ্রাসা প্রতিষ্ঠানের নামে হয়েছে। তার প্লাস যৌথ অ্যাওয়ার্ড নোটিশ দলিল সবকিছুই মাদ্রাসার নামে এবং ডিসি অফিস যেটার উপর বেসিস করে নোটিশ এবং যৌথ উপর বেসিস করে যে বিলটা দেয় ওই বিলটাও মাদ্রাসার নামে আছে। তাহলে আমার প্রশ্ন হলো, আমরা কিভাবে এই সম্পত্তির বিল আত্মসাৎ করলাম? সবকিছুই গুটিয়ে দেখতে গিয়ে দেখলাম মাদ্রাসায় অনেক দুর্নীতি হয়েছে, অনেক ভুয়া জমি ক্রয় করা হয়েছে। দেন আমি জুয়েল মাস্টারের সাথে আলাপ করলাম, জিজ্ঞেস করলাম যে কে কে আছে জড়িত সাথে। তখন উনি বিভিন্ন লোকের নাম বললো। আর যে নব্বই লাখ টাকা আমার চাচার নামে ইলিগেন্স লাগানো হয়েছে, যে আমার চাচা নব্বই লাখ টাকা মাদ্রাসা থেকে নিয়ে গিয়েছে, আত্মসাৎ করেছে, উনি কিভাবে মাদ্রাসার সম্পত্তি মাদ্রাসার টাকা আত্মসাৎ করবে? উনি তো কোনোদিন মাদ্রাসার কমিটিতে ছিল না। সো যেই ব্যক্তি মাদ্রাসার কমিটিতে নাই উনি কিভাবে নব্বই লাখ টাকা আত্মসাৎ করলো? তার জন্য আমরা ইউনু স্যারের কাছে গেলাম। ইউনু স্যার যাওয়ার পরে আমার বাবা বিগত উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো ছিয়াশি সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রায় বত্রিশ চৌত্রিশ বছর আমার বাবা মাদ্রাসার সভাপতি ছিল। যখন আমরা দায়িত্ব পেলাম ইউনু স্যার আল্লাহর ইউনূস স্যারের কাছে আমরা যাওয়ার পরে ইউনূস স্যার বললো যে আমি ওসিকে বলে দিচ্ছি, প্লাস কোর্টে বলে দিচ্ছি, আপনারা একটা মামলা করেন। তখন আমার বাবাকে ইউনূস স্যার বললো বাদী হতে, আমার বাবা বাদী হয়ে সেই ফ্যাসিস্ট কমিটির নামে মামলা করে। মামলা করার পর যখন মামলাটা এফআইআর থেকে কোর্ট থেকে আসে, আসার পর আমরা ওসি স্যারের কাছে যাই যে ওসি স্যার পদক্ষেপ নেন। তখন ওসি স্যার পদক্ষেপ নিয়ে দেখে যে ফ্যাসিস্ট কমিটির যে সভাপতি জুয়েল মাস্টার, উনি বাংলাদেশেই নাই, উনি আমেরিকা চলে গেছে। এখন বর্তমানে ফ্যাসিস্ট কমিটির বিদ্যুৎসাহী রায়হান উদ্দিন এই এলাকায় অবস্থান করতেছে।
কমিটি যারা ছিল তাদের কাছে হিসাব কিতাব চাওয়ার পরে তারা সদুত্তর দেয়নি এবং তারা সঠিক হিসাব দেয়নি এবং আমরাও নিতে না পেরে তাদের কাছ থেকে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আবেদন করি। উনি তিন সদস্য বিশিষ্ট কমিটি করে দেন এবং কমিটি দুইবারে তদন্ত করে তারা তাদের কাছে সন্তোষজনক উত্তর। দশ কোটি সত্তর লক্ষ টাকা উত্তোলন করেছে সাবেক কমিটির সভাপতি এবং সাবেক সুপার এবং অন্যান্য কমিটির যারা ছিল তারা এগুলি উত্তোলন করে কিছু জমি কিনেছে এবং সেই জমির যে ভাউচার দেখায় তার ভিতরেও ভুয়া জমি অনেকই প্রমাণিত হয়েছে এবং জমি অনেক টিকে না। এ ব্যাপারে আমরা থানা নির্বাহী কর্মকর্তার কাছে জানার পরে উনি আমাদের সাবেক সভাপতি ওনাকে দায়িত্ব দিয়েছিল মামলা করার জন্য এবং কোর্টে এটা মামলা আছে, থানায় এফআইআর করে দেওয়া হয়েছে, এখন পর্যন্ত মামলাটা এন্ট্রি হচ্ছে না।
টাকা আত্মসাৎকারীর বিরুদ্ধে আমি সম্মেলন করিতেছি। আর আমি বিগত চৌত্রিশ বছর যাবৎ এটার সভাপতি ছিলাম, মাদ্রাসার সভাপতি ছিলাম। পরে ফেসিস্ট সরকার আইসা আমাদেরকে আমাকে বরখাস্ত করে জুয়েল মাস্টারকে সভাপতি করে টাকা আত্মসাৎ করার জন্য এই আমি বিএনপি করি, এই জন্য আমার এই আমাকে বাদ দেওয়া হয়েছিল, বরখাস্ত করেছিল।
বিএনপি করে বিদায়, বিএনপি করে জন্য।
তারপরে এই চাঁদাবাজ বিচার চাই, এই যে বাউন্ডারি করতে আইয়া আসলে চাঁদা চাঁদা চায়, চাঁদা না দিলে বাউন্ডারি ভাঙ্গালায় এবং শ্রমিক মারধর করছে, এটা ভিডিও উঠেছে। তাই আমি প্রশাসনের কাছে আবেদন করছি, দয়া করিয়া এই মাদ্রাসার সুন্দরভাবে যাতে চলতে পারে সেই দিক লক্ষ্য রেখে এই আত্মসাৎকারীদের বিরুদ্ধে এবং চাঁদাবাজদের বিরুদ্ধে, ভুয়া জমিদাতার বিরুদ্ধে, ভূমিদস্যুর বিরুদ্ধে আমাদের এই বিচার আপনারা করবেন, এটা প্রশাসনের কাছে আমার জোর দাবি।
মসজিদের কেশিয়ার, মসজিদের মেট্রো রেল থেকে আমরা বিল পেয়েছি এক কোটি চৌরাশি লক্ষ টাকা। তো এক কোটি চৌরাশি লক্ষ টাকা বিল পাওয়ার পরে আমরা আওয়াল সাহেবের কাছে আমরা এক কোটি চৌরাশি লক্ষ টাকা পুরোটাই তানির কাছে রাখছি। তানির কাছে রাখার পরে তানি আমাদেরকে চোদ্দ শতাংশ জায়গা ক্রয় করে দিছে। ক্রয় করে দিছে বিধায় এখনো জমিটা রেজিস্ট্রি করে নিতে পারি নাই, নিতে পারি নাই কারণ হলো আমরা মসজিদ করছি, মসজিদ করতে গিয়ে আমাদের পঞ্চাশ লক্ষ টাকার উপরে খরচ হয়ে গেছে। তো এখন আমরা আমরা যে রেজিস্ট্রি করবো সেই টাকাটা আমাদের ফান্ডে নাই গা।